জুন মাসে ওভারঅল সবকটা রাশির কেমন যেতে চলেছে, কি কি হতে চলেছে, কি কি দেখবো আমরা, সেইগুলো নিয়েই কিন্তু বিস্তারিত আজকে আলোচনা করব। যে কথাগুলো আমি বলবো বা যে সাবধানতাগুলো দেবো, যেগুলো বলবো সেগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন, তাতে আপনার লাভই হবে। তো চলুন বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করি। তো নমস্কার, আমি badsha mukherjee, astrologer, বাস্তুশাস্ত্রবিদ, plumist অ্যান্ড নিউমোলজিস্ট। তো আসি কন্যা রাশি। তো কন্যা রাশির এই দু হাজার পঁচিশ জুন মাসটা কেমন যাবে আসুন দেখে নিই। তো কন্যা রাশির জন্য সময়টা কিন্তু আমি দেখতে পাচ্ছি খুবই ভালো এবং আপনাদের ভাগ্যের সাপোর্ট কিন্তু খুব ভালো দেখাচ্ছে, কিন্তু আপনাদের কিন্তু একটু অর্থ নিয়ে একটু চিন্তিত কিন্তু হতে হবে, কারণ আপনাদের ব্যয় বুঝে শুনে করবেন এবং অযথা ব্যয় কিন্তু আপনারা করবেন না, তাহলে কিন্তু টাকা পয়সা নিয়ে এই মাসটা কিন্তু একটু সমস্যার মধ্যে আপনাদের পড়তে হতে পারে। কন্যা রাশিদের জন্য শুভ খবর যে এখন কিন্তু আপনার শত্রুরা আপনাকে কিছু করতে পারবে না, আপনারই জয়, শত্রুদের সঙ্গে আপনাদেরই জয়। আর কন্যা রাশিদের বলবো, আপনাদের কিন্তু ভ্রমণের জায়গাটাও কিন্তু আমি দেখছি যে খুব ভালো, আপনাদের কিন্তু এই মাসটা ভ্রমণ হওয়ার কিন্তু একটা যোগ রয়েছে। কন্যা রাশির যারা বিদেশে থাকেন, থেকে ব্যবসা করেন বা এদেশে থেকে বিদেশের সঙ্গে ব্যবসা যারা করেন কন্যা রাশি, তাদের বলবো সময়টা কিন্তু দুর্দান্ত, আপনাদের ভালো লাভ কিন্তু আমি দেখতে পাচ্ছি। কন্যা রাশির লাভ রিলেশনের দিকে কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা একটা দুর্দান্ত টাইম, খুব ভালো টাইম কিন্তু আপনারা কাটাবেন। এবং যারা বিবাহিত কাপল আছেন তাদের জন্য বলবো সময়টা কিন্তু মোটের ওপর ভালো, আবার মোটের ওপর খারাপ, মানে মোটামুটি যাবে। কন্যা রাশির যারা এতদিন আইনি কোনো ঝামেলায় ঝুলেছিলেন, মানে ধরুন অনেকদিন ধরে কেস চলছিল, তাদের কিন্তু আমি দেখতে পাচ্ছি এই মাসে যদি কোনো শুনানি থেকে থাকে তাহলে কিন্তু জয় কিন্তু আপনার নিশ্চিত আপনার ফলে। কন্যা রাশির যাদের ছেলেমেয়ে রয়েছে তাদেরকে বলবো যে আপনাদের ছেলেমেয়েরা এখন কিন্তু একটু পড়াশোনায় অমনোযোগিতা দেখা দেবে এই মাসটা, এবং তারা কিন্তু একটু চঞ্চল হয়ে উঠবে, এইটা কিন্তু আপনাকে ভালো করে ট্যাকেল করতে হবে। কন্যা রাশির মায়ের শরীরের দিকে কিন্তু ধ্যান দেওয়ার সময় এসছে। এই মাসটা কিন্তু আপনারা একটু মাদের সেবা করুন বা একটু খেয়ালে রাখুন, তাদের নানা রকম শরীরের ট্রাবল কিন্তু দেওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। বা আপনি চাইলে মাকে একটু মন ভালো করার জন্য একটু ছোটখাটো তীর্থস্থানে ভ্রমণেও কিন্তু আপনি নিয়ে যেতে পারেন, সেটাতেও কিন্তু আপনার বেশ ভালো লাভ হবে। কন্যা রাশির যারা বাড়িতে থেকে কাজ করেন বা বাড়ি বাড়িতে থেকে বাইরে কাজ বা বাড়িতে থেকে কোনো ব্যবসা করেন তাদের কিন্তু উন্নতি রয়েছে। এমনি যারা ব্যবসাদার রয়েছেন, যারা দোকানে গিয়ে ব্যবসা করেন, তাদের জন্য বলবো যে সময়টা কিন্তু আপনাদের ধৈর্যের পরীক্ষা কিন্তু আপনাদের দিতে হবে এই জুন মাসটা। ব্যবসাদারদের জন্য আমি বলবো মোটের ওপর ভালো। আর যারা চাকরি করছেন কন্যা রাশি, তাদের জন্য কিন্তু আমি বলবো সময়টা কিন্তু বেশ ভালো। যারা কন্যা রাশি যারা ঘুরে ঘুরে কাজ করেন, মানে ঘুরে ঘুরে ব্যবসা বা ঘুরে ঘুরে কিছু করেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো। এবং আরেকটা কথাও বলবো, সেটা হচ্ছে আপনারা অসৎ উপায়ে কিন্তু কোনো কিছুই করতে যাবেন না। মানে কন্যা রাশির সব ব্যক্তিদেরই বলছি, অসৎ উপায়ে যদি আপনারা কিছু করতে যান তাহলে কিন্তু বড় বিপদে কিন্তু আপনারা পড়বেন। অসৎ উপায় একদমই নয়। কন্যা রাশিকে আমি বলবো যে ফাটকা বা শেয়ার মার্কেটের দিকে এখন না যাওয়াটাই ভালো। আর আপনারা ভুল করেও কাউকে এই সময়টা ধার কিন্তু দেবেন না, তাহলে কিন্তু টাকা কিন্তু ফেরত পাওয়ার আর কোনো সুযোগ থাকবে না।
আর টাকা পয়সা কিন্তু আপনারা একটু বুঝে শুনে খরচা করুন, তাহলে দেখবেন মাসটা ওয়েল অ্যান্ড গুড। তাহলে এবার কন্যা রাশি সম্বন্ধে আমার মনে হয় আমি সব ওভারঅলই বললাম। যদি কিছু বাকি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে আপনারা ভুলবেন না। তাহলে চলে যাব নেক্সট। যদি আপনাদের আমার এই প্রচেষ্টাটা ভালো লাগে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে সবাইকে জানান, তাহলে তাদেরও একটু সুবিধা হয়। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এখানেই ইতি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।